আমিও কোনো বাবা মার আদরের মেয়ে ছিলাম। মা হওয়া মুখের কথা নয় রে বাবা, জানিস তো, আমিও তোর মা। আমার মা হতে গিয়ে কত কষ্ট সহ্য করতে হয়েছে সে কথা তোকে আর বলে বোঝাতে পারবো না। তোর বোঝার বয়সও হয়নি। তুই যখন আমার গর্ভে এলি তখন আমি বুঝতেই পারিনি, সবেমাত্র 21 বছর। একদিন হঠাৎই ফ্যানের বাটি হাতে অনেক উঁচু জায়গা থেকে উল্টে পড়ে গেলাম রে। খুব অসুস্থ হয়েছিলাম সেদিন, একটাবারও বুঝিনি তখন তুই 3 মাস আমার গর্ভে। তোর বাবা সবাই ধরাধরি করে ডাক্তারের কাছে নিয়ে গেলে জানতে পারলাম তুই আসছিস। আমার যে সে কি আনন্দ রে বাবা। প্রথম প্রথম ভয় হচ্ছিল, কষ্ট হচ্ছিল, বাড়িতে তো কেউ নেই, আমি একা, MA first ইয়ারে পড়ি, কি করে আমি মানুষ করব, ঘর নেই, বাড়ি নেই, তোর বাবার ভালো কাজ নেই। তার মধ্যেও ঈশ্বর আমাকে শ্রেষ্ঠ আশীর্বাদ তুলে দিল বাবা। আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করেছি তোকে মানুষ করার। জীবনে কত ঝড়, কত তুফান আমার ওপর থেকে বয়ে গেছে, হয়তো কিছু কিছু আজ তোর ওপর থেকেও গেছে। যখন তুই বুঝিসনি তখন তোকে বুঝতেও দিইনি বাবা। বড় হওয়ার পরে হয়তো তুই বুঝেছিস। তুই আমাকে অনেক সাপোর্ট this, অনেক ভালোবাসা দিস, আদর যত্নে দিস। আমি তো তোর আদর যত্নেই থাকতে চাই রে। জানি না, আমি হয়তো ব্যর্থ, আমি অসফল, আমি জীবনে কিচ্ছু করতে পারিনি রে বাবা, কিন্তু আমি বিশ্বাস কর আমার সবটুকু দিয়ে চেষ্টা করেছি তোকে ভালো মানুষ তৈরি করার। তোর নিজস্ব জগৎ তৈরি হচ্ছে, তোর বুদ্ধি, তোর জ্ঞান, তোর ব্যক্তিত্ব তৈরি হচ্ছে। সেখানে জানি না আমি কতটুকু আমার প্রতিফলন তোর ভিতর আসবে। আমি শুধু তোকে বারবার আমার এই শিক্ষাটুকু দিয়ে বলতে চাই, তুই মনে রাখিস বাবা, তুই একজন সৎ মায়ের সৎ সন্তান। কোনো খারাপ কিছু করার আগে পরে ভাবিস বাবা, জীবনে ভালো মানুষ হোস। শুধু অর্থ উপার্জন করলেই ভালো মানুষ হয় না রে বাবা, মেয়েদের সম্মান দিস। আর অলসতাটা ত্যাগ করে বাবা জীবনের শ্রেষ্ঠ সময়টুকু কাজে লাগাস। নিজেকে যত কষ্ট দিবি তত একদিন দাঁড়াবি রে বাবা। নিজের পরিচয় তৈরি কর। আমি চাই তুই তোর একটা নিজের পরিচয় তৈরি কর, কারো পরিচয় নিয়ে যেন তোকে বাঁচতে না হয়। আমার সবটুকু আশীর্বাদ রইল।